শালারে যাইরো পালাকে যেন একটু আয় কেউ শান্তি নেই।
আরে বাড়া মাথা খারাপ করে দিল না, ঝাড়ি ঝুড়ি যাচ্ছে ভাই।
কাজ করতে করতে পুঙ্গা দিয়ে বাতাস বেরোয় যাচ্ছে, তুই এই জায়গায় এসে নাটক করতেছিস। এই এসব ভিডিও কি পাবলিক খায়? কি সব ভিডিও বানিস? লাইক করে না, ভিউ করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, এগুলো ভিডিও করলে কি হবে? তোর মাথায় তো কোনো সাধারণ জ্ঞান নেই। এসব পাবলিক এখন খায় না। কোনো গল্প থাকবে, কোনো আগা মাথা থাকবে না, এখন ভিডিও করবি খালি বিনোদন হবে ভরপুর। এসব ভিডিও তো এখন খায়। কি ভিডিও করিস এসব? তুই আমার চাস্তো ভাই, তোর একটা কথা কই শোনে, তুই কি ভাইরাল হতে চাইস?
হ্যাঁ ভাই, চাইবো না কেন আমি?
শোনে তাহলে আমি তোর কিছু কথা কই। এখন যেগুলো কন্টেন্ট বানাবি এর কোনো আগা থাকবে না, কোনো পুঙ্গা থাকবে না।
হ্যাঁ ভাই কি কন, আগা থাকবে না পুঙ্গা থাকবে না, এরকম করলে কি গল্প কি হবে? পাবলিক কি দেখবে? পাবলিকের যদি প্রথম শুরুর গল্পটা ভালো না হয় শেষটাও তো ভালো করে লাভাতে হবে, তাহলে তো হবে না ভাই।
হ্যাঁ, মুখের উপর তুই আবার কথা বলিস? তুই যত ভালো গল্প সাজাস না কেন এগুলো পাবলিক এখন দেখবে না। পাবলিক এখন কি দেখে? পাগলামি সাগলামি, এগুলো এখন ভাইরাল। তুই আমি যা বলি শোন, তোর এই পর্যন্ত ভিডিও করছিস কয়টা ভিডিও ভাইরাল হয়েছে? একটা হয়নি। আমার কথা শুনে তোর প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে।
হ্যাঁ কি কইস ভাই, তাহলে কি করতে হবে বল, আমি রাজি।
তোকে আমি যেটা বলবো তুই সেটা শুনবি। তোকে যদি বলি গু খাতি তাহলে তুই গু খাবি, তাহলে তুই ভাইরাল হতে পারবি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঘুম আবার কি?
আরে এটা কথা আর কথা, আমি তোকে যেটা বলবো তুই সেইটা শুনবি।
ও তাহলে কি করতে হবে? আনে
তোর একটা এখন ক্যামেরাম্যান লাগবে, বুঝছিস? আর একটা লাগবে ডিরেক্টর।
ক্যামেরাম্যান ভাই কোনে পাবো ভাই?
তোকে ক্যামেরাম্যান আমি একটা স্মার্ট দেখে দেখে দেবো।
আর ডিরেক্টর?
এই তোকে এতক্ষণ ধরে জ্ঞান দিলাম কি জন্য বুঝিস নি? তো ডিরেক্টর আমি।
ও
এ ভাই, এ টাইম জানি কোনে নিয়ে আসছো?
এই যে ভালো ক্যামেরা আছে, এদিকে আয় তো। এই তোর ফোন বের কর। তোর ভিডিও এখন থেকেই শুরু।
এ ভাই তাহলে আমি ফোন কি আর ভয় না।
তুই এখন থেকে এর ক্যামেরাম্যান, এটা ভাইরাল করতে হবে।
আচ্ছা ভাই, আমি ভালো ক্যামেরা ধরতে পারি, আমি আবার ক্যামেরা দিয়ে দেবো, সমস্যা নেই।
তাহলে কি ভাই ভিডিও কি এখানে শুরু হবে?
হ্যাঁ এখন থেকেই। আর একটা কাজ বাদ থেকে গেছে, দাঁড়া। এই চোখ বন্ধ কর। এইবারটা পারফেক্ট। এই ক্যামেরাম্যান ক্যামেরা ধর, একটা ডায়লগ দে।
কি ডায়লগ দেবো জানি নে।
এই এখানটার ভিউ অতটা ভালো না, লোকেশন চেঞ্জ কর।
দাঁড়া,
পার উপর পা দে বসে। এই ধর এটা পর, এখন তোকে নতুন ছাপড়ি, এটা তাড়াতাড়ি পরে। এরপর তোর আরো কাজ আছে, তোকে এরপর tranding এ আসতে হবে। tranding কাঁপাবি তুই।
চুল আমার ছোট ছোট, নাই আমার বাবরি, সোশ্যাল মিডিয়ায় চলে আসলাম আমি নতুন ছাপড়ি।
এক্সিলেন্ট, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবার একটা ব্লগ ভিডিও করতে হবে।
ও আচ্ছা, এটা তো কোনো ব্যাপারই না।
আচ্ছা হাতে সময় কম, চল ভিডিও শুরু করতে হবে।
হ্যাঁ গাইস, চলে আসলাম আমরা আবার নতুন ব্লগ ভিডিও।
ভাই ভিতরে ও কিলা।
কই পিছনে কি আবার?
শালা তোদের জন্য একটু আগ দিতে পারবো না শান্তি মতো। সে নিয়ে কি গাইস ফাইস করছিস কি তোরা, কি কি শুরু করেছিস রে জায়গা এসে?
আরে এর সঙ্গে স্টাইলে কথা বল, ব্লগ করতেছিস না?
ও আচ্ছা ঠিক আছে, সরি ব্রো, আমরা বুঝতে পারিনি তুমি এখানে হাগু করছো। আমরা যদি বুঝতে পারতাম তাহলে আমরা এখানে আসতাম না, ওই সাইডে যে আমরা বলাক ভেড়ো করতাম। সরি ব্রাদার, এই চলো।
শালারে যাইরো পালাকে যেন একটু আইগো শান্তি নেই।
তো হ্যালো গাইস, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো আপনাদেরকে আমাদের এলাকার দৃশ্যগুলো দর্শন করাবো, আপনারা দেখেন।
এ শালার পাগল, তুই তো মান ইজ্জত সব ডুববি নি। দর্শন কি? দর্শন মানে দেখানো, দেখানো, যেগুলো দেখানো।
ও আচ্ছা, আমার ভুল হয়েছে, সরি, আমি ক্ষমা চাচ্ছি। আপনাদেরকে এখন দেখাবো আমাদের এলাকার পরিবেশ। দেখুন এই যে একটা তাল গাছ, অনেক সুন্দর একটা তাল গাছ দেখছেন, এখানে অনেকগুলো নারকেল ধরে আছে, খুব দারুণ না? চলেন আপনাদেরকে আরো কিছু আমাদের এলাকার জিনিস দর্শন করাবো।
এই তাহলে চল ওইদিকে, আরো কিছু ব্লগ করতে হবে। আয়।
তো গাইস দেখতেই পারছেন আমাদের এক কৃষক ভাই অনেক কষ্ট করছে, কিন্তু তার শরীর দিয়ে একটু পর্যন্ত ঘাম বার হচ্ছে না, অতএব সে হয়তোবা ফাঁকি দিচ্ছে। তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। দেখেন আপনারা তার ফেসটা দেখেন, দেখছেন সে একটু ফাঁকি দিচ্ছে, অনেক কষ্টই কম হচ্ছে তার মাঠে এখন, আমরা বুঝতেই পারছি, আপনারা তো দেখলেন। চলেন আমরা আরো কিছু মুহূর্তগুলো উপভোগ করে আসি, চলেন।
এ ভাই দেখ এরা কি করতেছে।
তো গাইস দেখতে পারছেন আরেক ভাই আমাদের এখানে রয়েছে, সে কাজ করছে।
এই তোকে সমস্যা কি? কাজ করতে করতে পুঙ্গাতে বাতাস বের হচ্ছে, তুই এই জায়গায় এসে নাটক করতেছিস।
এই শোন, তোর এখন এই পরের কথায় কান দিলে চলবে না। তোর এখন যেটা করলে তোর ভালো হবে সেটা করবি, ভিডিও গুলো করতে হবে সবসময়।
আচ্ছা ঠিক আছে। হেই ভাই, আপনি কি আমাকে ঝাড়ি দিচ্ছেন? হ্যাঁ, আপনি নিজেকে কি মনে করেন? এই ভাইয়া,
এই রোদিতে কাজ করতে করতে তুই এই জায়গায় এসে টিকটক করতেছিস, গেলি না এই জায়গাতে? ধরো।
এখন অনেকে অনেক কথা বলবে, এগুলো কানে দিলে চলবে না। তোর সফলতা খুব কাছে কাছে, কারো কথা কানে দিবি না।
আরে বাড়া মাথা খারাপ করে দিল, ঝাড়ি ঝুড়ি যাচ্ছে ভাই।
এই তুই যে টিকটক করিস, টিকটকে টাকা পয়সা দেয়, তুই এগুলো না করে কাজ কাম করে জীবনে কিছু একটা করতে পারবি না। বাদ দে এগুলো, যা বাড়ি যা।
এই তোর বারবার খালি টিকটক টিকটক করছিস, তুই কি টিকটকার নাই? আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
তাই তো। এই ভাই, আপনি বারে বারে টিকটক টিকটক বলছেন, টিকটক বলে কি আপনি তো আমাদেরকে রীতিমতো অপমান করছেন। আপনার কি মাথায় কি সমস্যা? হ্যাঁ, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আর কি বলছেন কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করে দেয় মিয়া। আপনার নাই কাজ কাম করে টাকা পয়সা হয়েছে, কিন্তু আপনার কি ফ্যান ফলোয়ার হয়েছে? হয় নাই তো ভাইয়া। আপনি ফ্যান ফলোয়ার জন্য ভালোবাসা বানাতে হয়, অনেক অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তোমাদের মতো লোকেদের কথা আমি, ঠিক আছে? এই চলো।
ভাই, এদের ভিডিও আমি মাঝে সাঝে দেখি, ভালোই লাগে।
তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আমি চলে আসলাম আবার লাইভে আপনাদের সেই ছাপড়ি রাজ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খারাপই আছেন, কারণ আমি খুব ভালো আছি। আপনাদেরকে এই যে আজে বাজে ফালতু ভিডিওগুলো দিয়ে আপনারা খুব মজা পান, ভালো ভালো ভিডিও আপনারা দেখেন না, কারণ আমার এই ফালতু ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, এই কারণে আমি খুবই আনন্দিত। আর যারা আমাকে এই যে ভালোবাসার ফুল এই যে আপনারা ভিক্ষে দেন, এতে আমি অনেক খুশি। আর কারা কারা আপনারা এই ফুল ভিক্ষে নিতে চান অবশ্যই কমেন্ট করতে থাকেন আর একটু ট্যাপ ট্যাপ করতে থাকেন, এখানে আপনারা অবশ্যই ভালোবাসা পাবেন। আর এবং এই যে একটা ভাই কমেন্ট করছে, এই ভাইয়ের পরিবার থেকে আপনারা ঘুরে আসেন, সে ভাই অনেক ভালোবাসা দেয়, আর তার আইডিতে অনেক বাজে বাজে ভিডিও আপনারা পাবেন, ওখান থেকে বাজে বাজে ভিডিওগুলো দেখে খুব আনন্দিত হবেন। আপনারা ওই ভাইকে একটু সাপোর্ট দিয়ে আসবেন আর ভাইয়ের কাছ থেকে ফুলগুলো ভিক্ষে নেবেন। তো আজকেরা আমি এই পর্যন্তই লাইভ শেষ করতে চাই, কারণ আমি একজন আজে বাজে ভিডিও তৈরি করে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করি, ঠিক আছে? আমি একজন আজে বাজে কন্টেন্ট ক্রিয়েটর, আমার কাছে এখন এটাই ভালো মনে হচ্ছে, কারণ আপনারা ভালো ভিডিও তো দেখতে পছন্দ করেন না, আপনারা আজে বাজে ভিডিও দেখতে খুবই পছন্দ করেন। তো আজকে এই পর্যন্ত আমি লাইভ শেষ করতে চাচ্ছি, আর আপনারা একটু অপেক্ষা দেখেন, আরো আজে বাজে ফালতু ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই ফুলগুলো ভিক্ষে দিতে থাকবেন, ভিক্ষে। আল্লাহ হাফেজ।